আপনারা দেখছেন সংবাদ সোমালিয়া। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি যে জায়গাটি আরামবাগের খুবই গুরুত্বপূর্ণ জায়গা। কোথায় বলুন তো এটা? আপনারা বুঝতে পারছেন এটা কোন জায়গা বলছি আমরা? আরামবাগ রেল স্টেশন। তো এই রেল স্টেশনের যা পরিণতি, যারা লাইভে দেখছেন তারা কিন্তু অবশ্যই বলবেন। আমি এখানে দেখাচ্ছি দীর্ঘ কয়েক মানে বলা চলে দশ দিন হয়তো পনেরো দিন, মানে এই দিক দিয়ে যখনই যাওয়া হয় তখনই কিন্তু এই স্ট্রিট লাইটগুলো কিন্তু বন্ধ। এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই লাইটগুলো কিন্তু, এই যে যে ট্রেন আসছে দেখতে পাচ্ছেন, ট্রেন, এটা গোঘাট যাচ্ছে ট্রেনটা, মানে গোঘাট যাবে হয়তো, এই এই মাত্র স্টেশনে এলো। অন্ধকারে ঘুটঘুটে আচ্ছন্ন একদম আরামবাগ স্টেশন রোড। বিষয় হচ্ছে যদি কিছু দুর্ঘটনা ঘটে যায়, আমি ফ্ল্যাশ লাইটটা দিচ্ছি না, কারণ হচ্ছে আপনাদেরকে নাহলে অন্ধকারটা বোঝাতে পারবো না। এইটা যদিও একটু আধটু লাইট দেখা যাচ্ছে, মানে স্ট্রিট লাইট গুলো নেই, স্ট্রিট লাইট গুলো নেই একদমই। ওই যে ওই কোয়ার্টার যেগুলো আছে রেলের কোয়ার্টার, ওই লাইট কিন্তু এই রাস্তাতে পড়েছে, বাদ বাকি দেখুন অন্ধকার। আবার স্টেশন থেকে আমতলা হয়ে যেই রাস্তাতে আমতলা যাবেন, যে রাস্তায়, ও তো অন্ধকারে ঘুটঘুটে আচ্ছন্ন, একদম জঘন্যতম অবস্থা। যদি এখানে কোনো দুর্ঘটনা ঘটে এর দায়ভার কে নেবে, কে নেবে? বহু যাত্রীরা কিন্তু এখানে আসেন, বাড়ি যান। আমি এখানে একটা জিনিস দেখাচ্ছি, এইমাত্র ট্রেন ট্রেনটি কিন্তু হাওড়া মানে হাওড়া থেকে আরামবাগ এসেছে, এখানে কিন্তু যাত্রী আছে। সবচেয়ে বড় কথা মহিলাদের সেফটি কিভাবে হবে, এটা একটা গ্যারেজ, সেই কারণে কিন্তু এখানে লাইট আছে, বাদ বাকি সময় লাইট থাকে না, পুরো অন্ধকারে আচ্ছন্ন। আমি দেখাচ্ছি এখানে যারা আছে তাদের সঙ্গে আবার ঠিক কথা তো বলবোই। দেখতে পাচ্ছেন এই দিকটা আমি দেখাচ্ছি, দেখুন এখানে লাইট আছে বলে, মানে গ্যারেজ আছে বলে লাইট আছে, নাহলে কিন্তু লাইট নেই, অন্ধকার। যদি কোনো দুর্ঘটনা ঘটে এর এর দায়ভার কার? রেল না পুলিশের? কার দায়ভার? অবশ্যই রেলের জায়গাটা রেলের দায়ভার হবে। আমি দেখাচ্ছি ছবিটা এখানে, এই মাত্র ট্রেন এসেছে, সেই কারণে কিন্তু আমি লাইটটা ফ্ল্যাশ লাইটটা আবার অফ করে দিলাম। আমি দেখাচ্ছি আপনাদের অন্ধকারটা, অন্ধকারের ছবি দেখাচ্ছি। মহিলারা কিন্তু এখানে আসছে একা একা বাড়ি ফেরে। কিন্তু দাদা কতদিন ধরে লাইটটা নেই?
অনেকদিন দেখে নেই, প্রায় মাস চার পাঁচ ছয় হবে।
দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ, bus stand bus stand bus stand bus stand.
আপনারা আপনারা এখানে থাকেন, রেগুলার থাকেন, এবং এখানে মহিলারা রাতের দিকে বাড়ি যায়, কি মনে হচ্ছে তারা সুরক্ষিত?
না না, সুরক্ষিত নয়, কি করে সুরক্ষিত হবে? Bus stand bus stand bus stand bus
এখানে কিন্তু দেখাচ্ছি, এখানে সবাই আছে। এখানে দিদি, এখানে আমরা দেখছি যদি কোনো নিত্যযাত্রী কিংবা প্যাসেঞ্জারের সঙ্গে কথা বলা যায় তার সঙ্গে একটু কথা বলবো। পুরো অন্ধকার, আপনাদেরকে কিন্তু আমি ফ্ল্যাশ লাইট জেলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কোনো স্ট্রিট লাইট কিন্তু একটা স্ট্রিট লাইট জ্বলছে না, একটাও স্ট্রিট লাইট জ্বলছে না। শুধুমাত্র এখানে এই যে গাড়ির লাইট, গাড়ির লাইট আছে, তাছাড়া কিন্তু কোনো লাইটই নেই। সেই দেখতে পাচ্ছেন একজনের সঙ্গে কথা বললাম, উনি বললেন এরকম ব্যাপার। আমরা একটা একজনের সঙ্গে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন আহ যারা মেয়েরা পড়াশোনা করে কিংবা দূর থেকে আসছে। বলছি একটু কথা বলবো, সাংবাদিক বলছি, এই যে এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন পুরোটা অন্ধকার, এটা মানে মানে কতটা ক্ষতিকারক হতে পারে মনে হচ্ছে যে পুরোটা অন্ধকার? আপনি তো আপনার মেয়েকে নিতে এসেছেন, সে একা থাকে,
হ্যাঁ, অন্ধকারটা তো অন্ধ হ্যাঁ অন্ধকারটাতে একটু খারাপ লাগতেই পারে, অসুবিধা হতেই পারে মানুষের। আলো হলে অবশ্যই ভালো হয়, জনসাধারণের বা মেয়েদের পক্ষে খুবই সুবিধা হয়।
প্রায় দিনকে নিতে আসেন,
হ্যাঁ, প্রায় দিন।
লাইট অফ দেখেন
না, লাইট অফ থাকে মোটামুটি, এরকমই থাকে, মানে যেটা দেখছেন এরকমই থাকে। লাইট থাকলে তো পোস্টার থাকতো, পোস্টারে তো লাইট নেই কোথাও, সেটা আপনিও দেখতে পাবেন।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি পাথরছাড়া, প্রদীপ ভট্টাচার্য।
বলছি একটু কথা বলা যাবে একটু? বলছি এই কথা বলা যাবে, বলছি ওর সঙ্গে কথা বলা যাবে?
না, আপনি বলুন, আমার সাথেই বলুন না।
ঠিক আছে। এই যে ধরুন এখানে এখানে যারা মহিলারা নিত্যদিন আসা যাওয়া করে, এই যে লাইট অন্ধকার থাকলে কোনো তো দুর্ঘটনা ঘটতে পারে, এই নিয়ে কি বলবেন? কত তাড়াতাড়ি সুরাহা?
হুম, সেটা ঘটতেই পারে, সেটা তো আলাদা ব্যাপার। সবথেকে বড় কথা যে এটা লাইট হলে প্রত্যেকের সুবিধা হয়, আলো থাকলে সুবিধা হয়, অন্ধকারটাতে একটু অসুবিধা তো হবেই, এটা হচ্ছে সবথেকে বড় কথা।
আমরা এই দিকটা তো দেখালাম, আহ এই দিকটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোয়ার্টার গুলো আছে, কোয়ার্টারের লাইট কিন্তু এখানে পড়ছে, রাস্তায় কিন্তু কোনো লাইট নেই। আপনাদের তো এখানে তবুও গাড়ি তারা মানে টোটো অটো চলছে এই দিক দিয়ে, সেই কারণে কিন্তু বেশি লাইট আছে, মানে টোটো অটোরই লাইট, স্ট্রিট লাইট কিন্তু অনেক দিন আগেই কেটে গেছে। একজন বললেন তিনি টোটো চালক, অটো চালক, অটো চালক, উনি বললেন যে পনেরো দিন নেই, আর এখানে পনেরো দিন লাইট নেই এমনটাই কিন্তু বলছেন, মানে স্ট্রিট লাইট গুলো নেই, খারাপ হয়ে গেছে। প্রতিদিন সাংবাদিকদের কাছে অজস্র ফোন আসছে যে রেল স্টেশনের যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু অন্ধকার। রেলের যারা স্টেশন ম্যানেজার আছে তাদের সঙ্গে কথা বলি, তারা বলছেন হচ্ছে হবে, হচ্ছে হবে, কিন্তু কবে হবে, কবে হবে এটা কিন্তু খুব বলা মুশকিল। আহ একটু কথা বলা যাবে?
বলবো আমি রেলের যিনি স্টেশন মাস্টার মাস্টার আছেন, কিন্তু তার সঙ্গে কথা বলবো একটু পরে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি রেলের যে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মে উঠছি, প্ল্যাটফর্মে কিন্তু লাইট আছে, একটু টুকটাক লাইট আছে, কিন্তু এই দিকটা পুরোটা অন্ধকার। শুধু আপনার বাইক কিংবা গাড়ি আসছে বলে সেই কারণে কিন্তু লাইট দেখা যাচ্ছে। আপনাদেরকে ওই দিকটা দেখাচ্ছি, একটু সঙ্গে থাকুন, দেখাচ্ছি। আপনারা দেখলে চমকে যাবেন পরিস্থিতিটা কি। সেই কারণে আজকে বাধ্য হয়ে লাইভে লাইভ করতে হলো। কারণ হচ্ছে রেলের কাউকে বলে কোনো লাভ হচ্ছে না। কখনো পনেরো দিন একজন বলেছেন, আমি আমাদের অফিসে ফোন এসেছিল পঁচিশ দিন আগে, তারপরে বলেছি আমরা ফোন করে, ওনারা বলছেন যে হবে। একটা মানে আশ্চর্যের ব্যাপার, কোনো দুর্ঘটনা যখন ঘটবে তখন এ ওর গায়ে এ ওর গায়ে দেবে, কখনো বলবে আরপিএফ আরপিএফ আছে, আরপিএফ দেখেনি। কিন্তু এটা আমরা যেটা সূত্রের খবর পেয়েছি, পুরোটাই কিন্তু স্টেশন মাস্টারের হাতে এই ক্ষমতা। তিনি কিন্তু তার দায়িত্ব যে স্ট্রিট লাইটগুলো জ্বলছে কিনা তাকে ইনফরমেশন দেওয়ার কথা, যেহেতু এটা হাওড়া ডিভিশন ইস্টার্ন রেলওয়ে, তিনি কতটা জানেন কিংবা দেখেন তা জানি না। কারণ হচ্ছে যে স্টেশন মাস্টার যখন ডিউটিতে থাকবেন তার কিন্তু দায়িত্ব তার কিন্তু দায়িত্ব যে স্ট্রিট লাইটগুলো ঠিকঠাক আছে নাকি জানানো, ডিভিশনে জানানো, সেটা উনি হয়তো জানান না মনে হয় সেটা, তাহলে এরকম দশা হয়নি। আমি আর একটা বিষয় আপনাদের দেখাচ্ছি, ওটা তো রোড, রাস্তা, কিন্তু এই যে প্ল্যাটফর্ম আছে, এই যে station ticket counter, ticket counter ticket কাউন্টারের সামনে যেটা প্রফুল্লচন্দ্র প্রফুল্লচন্দ্র সেন লেখা আছে আরামবাগ, এখানেও একটা লাইট ছিল, সেই লাইটটাও কেটে গেছে। এইটাও উনি মানে দেখতে পাচ্ছেন না, এখানটাও কিন্তু অন্ধকার, এখানটাও অন্ধকার। অবাক। পুরোটা দেখাচ্ছি, অপেক্ষা করুন। আপনাদের মানে আপনারা দেখে কমেন্ট অবশ্যই করবেন যে কি পরিস্থিতি এখানে। এটা স্টেশন চত্বর, ওই জন্য কিন্তু লাইট আছে, ট্রেনে লাইট আছে, স্টেশনে ওই জ্বলছে ওই আর কি, এমনটা। ট্রেন কিন্তু ফাঁকা। যারা বিগত সময় আমরা লক্ষ্য করেছিলাম, এই ট্রেনে কিন্তু একটা দুর্ঘটনা ঘটেছিল অনেক বহু অনেক বছর, মানে হয়তো আমারও ঠিক মনে পড়ছে না, প্রায় ছ সাত বছর পাঁচ ছ বছর আগে একটা দুর্ঘটনা ঘটেছিল।
তখন নয় দুর্ঘটনা ঘটেছিল, এখন যে পরিস্থিতি, এখন পরিস্থিতিটা কিন্তু আরো খারাপ। এই যে সোজা দেখতে পাচ্ছেন, আমি যতটা হাঁটছি এরপরেই কিন্তু পুরোটা অন্ধকার, পুরোটা অন্ধকার। আশ্চর্যের ব্যাপার, দীর্ঘদিন ধরে লাইট নেই, কারুর কোনো ব্যবস্থা গ্রহণ করার কোনো নামই নেই। আমি দেখাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন এদিকটা, এটা শুধু আমি মানে এটি আর এক আরামবাগের একটি গুরুত্বপূর্ণ আরো একটি রাস্তা। এখানে অন্ধকার, দেখুন এখানে পুরো অন্ধকার। দাদা একটু কথা বলা যাবে? ওই দাদা এরকম মানে এরকম অন্ধকার কতদিন ধরে দেখছেন?
আমি আজকে এসেছি।
দেখছেন?
এখানে তো পুরোটাই অন্ধকার।
দাদা আপনি কি প্রায় আসা যাওয়া করেন?
না না, আমি এই প্রথমবার এসেছি।
কি নাম আপনার, কোথায় বাড়ি?
হরিদাস জানা, ডঙ্গলে বাড়ি গ্রাম, আরামবাগ ডঙ্গল আর কি।
আচ্ছা, আমরা অন্যজনের সঙ্গে কথা বলবো। এখানে এই যে অন্ধকার দেখতে পাচ্ছেন, এখানটা এখানটা এবার বলুন আপনারা যারা দেখছেন কতটা অন্ধকার বলুন। আমি কিন্তু মোবাইলের ফ্ল্যাশ ফেলেছি, সামনে কিন্তু বাইক আছে, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে পরিস্থিতি। আমি লাইট অফ করে দিলাম, ফ্ল্যাশ লাইট অফ করে দিলাম, গাড়ি যাচ্ছে কিন্তু। এরপর দেখুন, এই হচ্ছে আরামবাগ রেল স্টেশনের চিত্র, অন্ধকার ঘুটঘুটে। দেখুন বাইক এলে লাইট আছে, চার চাকা এলে লাইট আছে, কিন্তু এরকম পরিস্থিতি বুঝতেই পারছেন। আমরা লাইভ কিন্তু সরাসরি দেখাচ্ছি লাইভটা। পুরো অন্ধকারে আচ্ছন্ন এই মুহূর্তে আরামবাগ, পুরো অন্ধকারে আচ্ছন্ন আরামবাগ রেল স্টেশনের যে রাস্তা, এই হচ্ছে অন্ধকারের চিত্র। এবার বলুন কে কি কিছু দেখতে পাচ্ছেন কেউ? এটা এখানটা, এখানে যদি কোনো মহিলা যায়, হ্যাঁ মহিলার মহিলা কথা তো ছেড়েই দিলাম, এমনি কেউ যদি হেঁটে যায় সেও কিন্তু পড়ে যাবে। আর এখানে বড় বড় গাছ আছে। আমি আবারও একবার ফ্ল্যাশ লাইটটা মানে মোবাইলের ফ্ল্যাশটা জ্বালছি। দেখুন এখানে এখানে গাছ, এখানে গাছ, পুরো অন্ধকার। এটা মনে হচ্ছে জঙ্গল, এটা মনে হচ্ছে জঙ্গলে চলে এসেছি আমরা। কারুর কোনো হুঁশ নেই। এই অন্ধকার রেগুলার প্রতিনিয়ত কত হাজার হাজার মানুষ বাড়ি ফেরেন, গন্তব্যে যান, গন্তব্যস্থল থেকে ফেরেন। সকালটা নয় ঠিক আছে, লাইট বন্ধই আছে।
দেখাচ্ছে ছবিটা দেখতে পাচ্ছেন এখানে সরাসরি আমরা সংবাদ সম্মেলনে লাইভ করছি এই মুহূর্তে আরামবাগ রেল স্টেশন থেকে। কি অবস্থা, কি অন্ধকার। দূরে কিন্তু কিছুজন যাচ্ছেন হেঁটে হেঁটে, এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে না, কোনো গাড়ির লাইট এলে কিন্তু বোঝা যাবে মানে বুঝতে পারছেন কি পরিস্থিতি এখানটার, বুঝতে পারছেন? আমরা এখানে হয়তো আমি নিজেও দেখতে পাচ্ছি না যে এখানের রাস্তা কোথায় কি আছে। দেখুন অন্ধকার, নিজেও পড়ে যেতে পারি, এরকম একটা কন্ডিশন এখন। হেঁটে কেউ যাবে তারও রিস্ক, মহিলা তো দূরের কথা বলে দিলাম আপনাদের। আমি দেখাবো এখানে চিত্রটা, সামনে টোটো কিংবা বাইক আসছে সেই কারণে কিন্তু লাইট, পুরোটা কিন্তু অন্ধকার, পুরোটা অন্ধকার। এই মুহূর্তে যে অন্ধকারটা আমরা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এখানে পুরো অন্ধকার। আমরা এখানে যারা আছেন একটু কথা বলবো। বলছি না, এক মিনিট দাদা, সংবাদ বলছি দাদা, এই যে অন্ধকার কতদিন ধরে এখানে আসছেন কিংবা অন্ধকার কি
হ্যাঁ,
এই অন্ধকারটা এরা বাস করছে দাদা, আজকে এক বছর বাস করছে, এক বাড়ি করেছে উনি।
বলবেন?
আর এখানটা বাড়িটা হচ্ছে প্রচন্ড অন্ধকার এখানে, আজ প্রায় বছর দিয়ে
লাইট কোনো রকম
কোনো লাইটে কোনো রকম ব্যাপার।
এই যে ধরুন বিভিন্ন জায়গায় দেখা গেছে যে ইভটিসিং কিংবা এখানে তো আরো দুর্ঘটনা ঘটতে পারে, কি বলবেন? আপনার যেহেতু এখানে সামনে বাড়ি, আপনি তো বুঝতেই পারছেন কি হতে পারে এখানে।
দেখুন, দুর্ঘটনা বলতে লাস্ট ট্রেনে যে মানুষগুলো যায় খুব কষ্ট করে যায়। যে লাস্ট ট্রেন যে আমাদের আসে হাওড়া থেকে, সে ট্রেনের যখন মানুষগুলো প্যাসেঞ্জার যায় তখন আমরা খুব কষ্ট করেই যাই, বুঝতে পারছেন তো? আমরা চাইছি একটা লাইট দেওয়া হোক এই রাস্তার মধ্যে, বা অনুরোধ করছি রেলকে, অনুরোধ করছি আরামবাগ পৌরসভাকে অনুরোধ করছি, বা মেয়ে ছেলেরা যায়,
পুরোটাই অন্ধকার থাকে।
কোনো অন্ধকার থাকে। আমরা সমর দাস, আরামবাগ বাড়ি।
কোথায় বাড়ি? আমি দিদির কাছে, দিদি একটু একটু কাইন্ডলি বলছি দিদি, এই যে অন্ধকার, এই যে আপনি একটা মহিলা হয়ে এই অন্ধকারে যদি আপনাকে একা যেতে বলা হয় কি কি করবেন?
আমার আসতে হয় তো কখনো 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 নটা সাড়ে নটার দিকে আসতে হয়, খুব অসুবিধা হয়। কারণ আমাকে পুরাতন সবজি বাজার আমার বাড়ি, ওখান থেকেও মাঝে মাঝে আসি। আর খুব এখন বাড়ি পেয়েছি বলে ওখানে বাড়িটা হয়েছে, এবার আমাকে যাতায়াত করতে হয়, খুব অসুবিধা হয়, লাইটের জন্য খুব অসুবিধা হচ্ছে।
মহিলাদের জন্য কতটা, ধরুন যারা কলেজ স্টুডেন্ট তারা তো বাড়ি ফেরে, তাদের জন্য কতটা অসুরক্ষিত এই জায়গা?
মানে এখানে লোকজন কে কিরকম জানি না, ওই ভীষণ ভয় লাগে। মানে একটা আলো হলে খুব ভালো হয়, মানে মেয়েরা, বিশেষ করে মেয়েরা যখন চলে খুব, যারা হেঁটে চলে, আমি তো কালকে হেঁটেই এসেছিলাম, খুব অসুবিধা হয়েছে।
ভয় লাগেনি?
হ্যাঁ, ভীষণ ভয় লাগছে, কিন্তু কি করবো, আমাকে বাড়িতে যেতে হবে। আমার নাম শ্রাবণী রায়।
আহ আমরা এরপর আবারও ব্যাকে যাবো। এরপর আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি ছবিটা সংবাদ সমাজে। এরপর যারা আছেন এবার দেখতে পাচ্ছেন তাহলে আরামবাগ রেল স্টেশনের চিত্রটা। লাইট কিন্তু আমরা মাঝে মধ্যে অফ করে দিচ্ছি।
এখন বিষয় হচ্ছে রেল কি বলবে, রেল কি বলবে? এখানে যারা আছেন, যারা আসেন নিত্যদিন, এক মহিলার সঙ্গে কথা বললাম, তিনি বলছেন ভয় লাগে। একটাই প্রশ্ন থাক প্রশ্ন রইল, সেটা হচ্ছে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় এর দায়ভার কি নেবে রেল? অবশ্যই আপনারা যারা দেখছেন তারা অবশ্যই বলবেন, জানাবেন, আমরা সেই নিয়ে কথা বলবো। আমরা স্টেশন মাস্টারের কাছে কিন্তু যাব এক্ষুনি, তার সঙ্গে কথা বলার চেষ্টা করব যে তিনি কি বলছেন, সরাসরি লাইভে শোনাবো আমরা। কারণ হচ্ছে এখানে অনেক রাত পর্যন্ত ট্রেন এখন বেশ এক এক দেড় এক দু বছর হয়ে গেল রাতে অনেক ট্রেন আসছে এবং বাড়িও ফেরে ফেরেন অনেকে। কিন্তু এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু ঘন অন্ধকার, এক এক কথায় বলা চলে ঘন অন্ধকার। ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে। এখন বাজছে সাতটা আটত্রিশ। এই ট্রেনটি কিন্তু হাওড়া যাবে যতদূর আমরা জানি, কিন্তু এই স্টেশন চত্বর অন্ধকার। এখানে আমি যত যাব তত কিন্তু অন্ধকারই পেলাম। এদিকে যখন যাচ্ছি তখন স্টেশন, তখন কিন্তু অন্ধকারটা একটু কমছে, যেহেতু স্টেশনে অনেক লাইট আছে। দেখতে পাচ্ছেন ছবিটা, এটা আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন রেল স্টেশন, দেখতে পাচ্ছেন? আপনারা তো যারা লাইভে দেখছেন তারা তো অবশ্যই আরামবাগ, যারা আরামবাগের বাসিন্দা এবং ট্রেনে যাতায়াত করেন তারা কি বলবেন অবশ্যই জানাবেন। দেখাচ্ছি ছবিটা, দেখুন স্টেশন, এটা স্টেশন থেকে স্টেশনের পাশেই একদম এই রাস্তাটা, টিকিট কাউন্টার যাবে, সেটাও কিন্তু অন্ধকার। মানে এক কথায় বলা চলে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন রেল স্টেশন কিন্তু অন্ধকারেই আছে, অন্ধকারে আচ্ছন্ন, অন্ধকারেই আছে। একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে যদি অন্ধকার হয় তাহলে তো কিছু বলার নেই। অ্যাকচুয়ালি বলা চলে রেলের উদাসীনতা, এর দায়ী হচ্ছে রেলের উদাসীনতা, সেই কারণেই কিন্তু অন্ধকার।
আমরা স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলবো। আমি আস্তে আস্তে টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি, ওপরে স্টেশন মাস্টার থাকেন, তার সঙ্গে কথা বলবো যে কেন আমরা কিন্তু অবশ্যই আমরা জিজ্ঞাসা করবো কেন এতদিন ধরে স্ট্রিট লাইটগুলো বন্ধ আছে, কি কারণে এতদিন স্ট্রিট লাইটগুলো বন্ধ। কেউ পনেরো দিন বলছে, কেউ এক মাস বলছে, কেউ দেড় মাস বলছে, কেউ দু মাস বলছে। আমরা কিন্তু যাবো অবশ্যই। আস্তে আস্তে আমি ঢুকছি, দেখি এরপর ওনার সঙ্গে দেখা করা যায় কিনা, তিনি কথা বলবেন কিনা, সেই সব কিন্তু উত্তরগুলো আমরা রাখবো। আমরা কথা বলবো একবার, দেখি উনি কি বলেন। টিকিট কাউন্টারে ঢুকে পড়েছি এই মুহূর্তে। আমরা স্টেশন মাস্টারের কাছে চলে এসেছি। একটু আসা যাবে?
বলো কি
আপনি কি স্টেশন মাস্টার?
কোনো মাস্টার নেই, কোনো মাস্টার ওদিকে বাথরুমে গেছে।
কখন আসবেন উনি?
ঠিক আছে,
ওই আপনার স্ট্রিট লাইটগুলো নিয়ে কথা বলবো একটু।
স্ট্রিট লাইট রাস্তার ওই যে ওদিকে যে বড় স্ট্রিট লাইটটা,
সব সব এখানে ওখানে সব বন্ধ, সেই জন্য। উনি আসবেন এক্ষুনি?
হ্যাঁ,
উনি আসবেন একটু পরেই?
তো ইন্টারভিউ দেওয়ার জন্য তুমি জিজ্ঞেস করে দেখছি।
না না, এমনি নর্মালি কথা বলবো, এমনি বলতে হবে। প্রায় দু মাস তিন মাস ধরে লাইটগুলো বন্ধ, সেই জন্য বলছি আমি। কথা তো বলতে হবে আপনাকে, কাউকে না কাউকে কথা তো বলতে হবে। রেলের স্টেশন মাস্টারের অফিসে এই মুহূর্তে আমরা এসেছি। এখন কি বলেন উনি তো বলবেন না কেবল মনে হয় না, তবু কথা বলবো একবার।
বলা আছে, কমপ্লেন করা আছে। না, এখানে খবর করা যাবে না। বলা আছে তোমার কাজ হয়ে যাবে না।
হচ্ছে আর এদিকে যেটা হচ্ছে ওটা নতুন করে ইনস্টল হচ্ছে, ওটা ইনস্টল করলে একসাথে দুটো চালু হবে, ঠিক আছে?
স্টেশন মাস্টার কাছে এসেছিলাম, উনি ব্যস্ত আছেন এই মুহূর্তে। উনি মানে যেটা আমরা খবর পেলাম সেটা নাকি উনি বলছেন যে ইনফরমেশান দেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি নাকি কাজ শুরু হবে এবং কাজ হবে নাকি স্ট্রিট লাইটগুলো নাকি ঠিক করা হবে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এখন এই পর্যন্তই, আমরা পরবর্তীকালে বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। স্টেশন মাস্টার বলেছেন যে খুব তাড়াতাড়ি নাকি স্ট্রিট লাইটের কাজ হবে। আবার যদি বেশি দিন দেরি হয় তখন কিন্তু আমরা আবারও লাইভে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।